হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি দীঘার সাইট সিন ঘুরতে। তো আমরা এবার যাচ্ছি ওসিয়ানা সি বিচে। এই দিকটায় আছে ওসিয়ানা রিসর্ট, তো ওই দিকটায় আছে ওসিয়ানা সি বিচ। তো আমরা সেদিকেই যাব। তো চলো দেখে আসি সি বিচটা কেমন।
দেখিনি।
এইটাই আমি জানি না, না এটা নতুন।
অন্ধ চশমাটা পরো। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
কই খোলে না তো।
বসা জায়গা দেখ, মাছ কি সুন্দর মাছ, ঘোড়া।
হ্যাঁ
হ্যাঁ
সন্দীপ দেখতে পাইনি, ভাগ্যিস বললি।
হ্যাঁ, না এইখানটা কি সুন্দর।
দিদিকে গাছের কাঁটাটা বসে ছবি তোলে না, তোর নাচটা কি করে তুললে অতখানি?
হ্যাঁ হ্যাঁ
ছবি তুলবে না মানে কি করবে তুমি?
বল না, উঠবে না উঠবে না।
সুইমিং পুল
মাছ ঘোড়া খাবে খাবে। ঘরে যে জিনিসটা খাই সেটাও এখানে এসে খাচ্ছে, তাই তো?
এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক। কোনটা কাজু বাদাম গাছ? ওইখানে। সোনুকে এবার নামিয়ে দাও, সিঁড়ি দিয়ে উঠবে। প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর।
কই কাজ বানানো সেইটা তো
ওই সব কাজু বাদাম গাছ আছে।
মানে আমরা পুরো বিচের উল্টো দিকে আছি।
মরে যাবো গো।
এই দেখো, এই দেখো, জয় জয়, ওই অগণগণি সিঁড়িতে উঠছে, এরকম দু চারটে উঠেছে না, ওয়া এরকম সিঁড়িটা দেখে
সোনু নেমে পড়, সোনু সিঁড়ি দিয়ে যা, সোনু।
এরকম করে দৌড়চ্ছে, মাস্টার পিছন থেকে এরকম করে বলছে সরে যাও, হাতি দৌড়চ্ছে, সরে যাও।
এই আমার দাদা হচ্ছে।
ঠিক আছে,
ওয়াও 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 ওয়াও, কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাবারে, হে ঝাউ গাছের মন।
ও মাই গড, পরে আমি ফিরে আছে। আমরা এই
জাস্ট ভিউটা দেখো।
গঙ্গায় স্নান করতে এসেছি।
ওয়াও, শান্তি আলাদা।
আচ্ছা ঘুরে
হ্যাঁ ওইটা কি যাচ্ছে?
ছোট
এটা কি জলের মধ্যেখানে
কোথায়
আকাশিটা? কি ঠান্ডা। এখানে আবার ভেঙে গেছে, দেখো এখানে ভেঙে গেছে,
করে না কিছুই করে না, ডাক্তার এত মাটি, দুটো লেবার দিলে
হয়ে যাবে। দীঘায় যে এত সি বিচ আছে আমি জানতাম না আগে। এসে সেই ইয়ের মতো, শঙ্করপুরের মতো।
বৃষ্টি আ গিয়া, চলো।
বৃষ্টি এসে গেছে, কি করা যাবে, চলো আবার আমরা যে অটোয় উঠেছি সেই অটোটা উঠে যাই, বৃষ্টি এসে পড়েছে। চলো, এখানে একটা পার্ক আছে, সেই পার্কটা এখন বন্ধ আছে, বন্ধ আছে। আমরা চলে এসেছি তালসারিতে। এখানে লাল লাল কাঁকড়া দেখতে পাওয়া যায়, তো দেখি আমাদের ভাগ্যে লাল লাল কাঁকড়া দেখা আছে কিনা। তো চলো যাই। এই মাছটা খেতে বাপি খুব ভালোবাসে, কত মাছ দেখো। এই মাছটা খেতে বাপি খুব ভালোবাসে, নেবে নাকি? জ্যান্ত একদম, নষ্ট হয়ে যাবে না যেতে যেতে।
দারুণ কোয়ালিটি খেয়েছি কুলফি আমি।
তারপরে গেল
হ্যাঁ, কি নৌকা করে যেতে হবে নাকি লাল কাঁকড়া দেখতে সেইদিকে?
আমাদের কি যাওয়া যাবে?
ওই যাবি তো লাল কাঁকড়া দেখতে?
কোথা দিয়ে যাও?
দেখো ভিউটা জাস্ট তালসারির অসাধারণ, ঢুকবে নে, জাস্ট অসাধারণ ভিউটা খুব সুন্দর।
এই তো, এই তো নৌকা, এই তো নৌকা হাঁকছে, জানি নি, ওই তো হাঁকছে।
আমরা নিচেটায়
আসবি আসবি না, আসবি না, আসবি।
খাওয়া খাওয়া চিংড়ি মাছই তো তুলছে,
চিংড়ি মাছ ওই তো
চিংড়ি মাছ একটা মোড়া মনে হচ্ছে, অতটা সম্ভব না, নড়ছে একটু হালকা।
যেটাতে গেছে সেটাকে ফটো তুলছে।
প্রচুর নৌকা, তো নৌকা করে যারা তালসারির ওইদিকে ঘুরতে যেতে চাও তারা 100 টাকা টিকিট কেটে বোটে করে ঘুরতে পারো। এই নৌকাগুলো করে ঘুরিয়ে দেবে। আমরা যাইনি,
জল এখানে জল বেড়ে যাচ্ছে, আর যেতে পারবো না যাওয়ার সময়,
আমরা এখান দিয়ে
যেতে পারবো না যাওয়ার।
ঘুরছি এমনি বালিতে।
অটোওয়ালা ফোন করছে, চলো।
এই অটোওয়ালা ফোন করতে চলো। হ্যালো বন্ধুরা, আমরা এবার এসেছি চন্দনেশ্বর মন্দিরে। এই যে পিছনে চন্দনেশ্বর মন্দির, তো চলো এবার চন্দনেশ্বর মন্দিরে ঢোকা যাক। মন্দিরটা খুব বড়, শিবের মন্দির, খুব জাগ্রত। প্রচুর জিনিস বিক্রি হচ্ছে দু সাইডে,
কি রে, আমাদের শিবলিঙ্গ কিনবে?
না না প্রচুর জিনিস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এখানকে তাহলে পানটা শুরু হয়ে গেল, তাই তো? আর ওখানে দুদিন পর শুরু হয়ে যাবে।
কি ওই ওই বোগা বাক্সগুলো কি সুন্দর, ওই তো ওইখানে কি সুন্দর। যাওয়ার সময় দাম দর করবো।
ও সন্দীপ,
চন্দনেশ্বর মন্দির, কি সুন্দর মন্দিরটা।
এখান থেকে পানটা শুরু, তার মানে ওখানে দুদিন পর হয়ে যাবে।
পা ঠান্ডা হবে, জল ঢালা আছে, কত জিনিস বিক্রি হচ্ছে ঠাকুরের। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটা শিব মন্দিরটা?
হ্যাঁ, শিব মন্দির তো যা যা
আর এখানে দেখবো তো।
ওই জন্যই তো এত সাড়া দেয়, ওই ছালটাই খাইয়ে দেওয়া উচিত যদি খেতে চাইছে।
হরে কৃষ্ণ যে মালা পরিয়েছি।
হরে হরে শম্ভু শম্ভু শিব মহাদেব।
এটা কিছু পগ মারবে মনে, পগ মারবে, কি বলছে কানে কানে।
কি বলছে? কি গো,
এদিকে দেখো।
কি বড় ত্রিশূল দেখো, কি বড় ত্রিশূল।
কেমন
আমি মনে হচ্ছে এই মন্দিরটা এসেছি।
তুমি এসেছো কবে?
হ্যাঁ, এটা দুর্গা মন্দির, এটা দুর্গা মন্দির, দেখো ভিতরে দুর্গা ঠাকুর আছে।
এই মন্দিরটাতে আমি ছোটবেলায় এসেছিলাম, যখন আমি 7-8-এ পড়তাম, একটা কাকিমার সাথে এসেছিলাম। তখন অনেকটাই ছোট ছিল। এখন মন্দিরটা দেখে খুবই ভালো লাগলো। সেই সময়টায় একটা এখানে বড় যজ্ঞ হচ্ছিল, প্রচুর মানুষের ভিড় ছিল, খুব সুন্দর লাগছিল।
কেন হয়তো হয়তো বাবা, হয়তো বাবা। আরে এত দোকান আছে, দাঁড়া না, বাবাকে আসতে।
এটা হচ্ছে একটা পাতকুয়ো।
ঠাকুরের কাছে প্রচন্ড ভিড়। আমি একবার গিয়ে দর্শন করে এলাম, কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকতেই পারলাম না, তাই তোমাদের দেখাতে পারলাম না। চন্দনেশ্বর মন্দির দর্শন করে আমরা এবার চলে এসেছি কৃষ্ণ মন্দির দর্শন করতে।
এটা কৃষ্ণ মন্দির। হরে কৃষ্ণ। আমার চলে না। সুন্দর করেছে গেটটা।
গৌরাঙ্গ, লক্ষ্মী, জগন্নাথ। সেইখানে তো টাইম দেয়ও না, এখন তো করিও না।
এই দেখ, এই দুটো ফুল আমাদের আছে, এই দেখ, এই দুটো গাছ আমাদের বেরিয়েছে, কিন্তু আদার্সটা হচ্ছে না।
মন্দিরের গেটের ভিতর দিক দিয়ে মেন মন্দিরে আসছে। এই মন্দিরটা খুব সুন্দর, কিন্তু এখানে লেখা আছে যে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা যাবে না, তাই এই মন্দিরেরও কোনো ভিডিও দিতে পারলাম না, মানে ঠাকুরের ছবি।
বাহ, মন্দিরটা খুব সুন্দর।
বোতল জল ভরে না, জল।
হ্যালো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি লাস্ট ডেস্টিনেশন অমরাবতী পার্ক। তো টিকিট কেটে চলে এসেছি।
বোতল দে, বোতল দে।
তো আজ যেহেতু ঘরে যাওয়ার দিন, তো অমরাবতী পার্কে কিছুক্ষণ থেকে বাস বুক করা আছে, বাসে করে ঘরে যাব, ট্রেনে করে নয়, কারণ ট্রেনের তো প্রচুর সমস্যা হচ্ছে।
ওখানে মুখ লাগে বড় বড়।
তো বাস আছে আমাদের 4টের সময়, তো এখন বাজে প্রায় 12:30। তো অমরাবতী পার্কের সময়টা কাটিয়ে তারপরে সি বিচে যাবো, সি বিচে বসে খাওয়া দাওয়া করবো, তারপরে বাসে উঠবো। তো চলো অমরাবতী পার্কটা তোমাদের ঘুরে দেখিয়ে দিই। সব হাঁপিয়ে গেছে, এখানে বসে পড়েছে।
এই তাদের সঙ্গে যাও, কোথায় চলে যাচ্ছে?
ওই ফুলের বাগানটা খুব সুন্দর।
আয় দেখো, একা একা চলে যাচ্ছে, পড়বে, পা ভেঙে যাবে।
এই দাঁড়া, এখানে আমাদের ধেড়ে ছেলে দোলনা খাচ্ছে, সেই তার ছুটেছে দোলনা চড়বে বলে। বাচ্চাদের জন্য অমরাবতী পার্কটা বেস্ট। ওইদিকে বোটিং হচ্ছে, সবাই বোটে করে চড়ছে। এখানে একটা স্লিপ আছে। এই এই রিক, এদিকে আয়, আর ভালো করে দেখে ওঠো, ওঠো ওঠো। পাপা বললে ঝাপটা মারবে। যাও, আরো বেলা পিছনে আছে, ওঠো, সাহস করে ওঠো।
আসো
পাপা ধরে নেবে, আসো।
আরো সরে আসো, ওখানে স্যান্ডেল লেগে, আরো সরে আসো। আমি ধরে আয়, আরো সরে আসো তুমি, ওখানে লাগলে ছিঁড়ে যাবে। আর একটু সরে আসো, আর একটু সরে আসো, আর একটু সরে আসো, আর একটু সরে নামো।
এই ঝুপা নেমে পড়েছে, যা রিক চলে যা, রিক যা, ওঠো ওঠো, ওদিক দিয়ে নামো, ওঠ ওঠ ওঠ, শোনো ওঠ, দাঁড়া দাঁড়া,
আয় আস্তে আস্তে আয়, আয়।
নাপ নাপ
এই তো, এই তো, এই তো,
নাপ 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 নাপ,
আয়, আয় না, আয়, আমি ধরে নেবো, তুই আয়, আয়।
আয় আয়, কিছু হবে না, কিচ্ছু হবে না, আয়। ওই নাপ না নাপ, ব্যাস হয়ে।
আমরা রোপওয়ে টিকিট কাটছি, আমরা উঠবো। এই দিকে তোমার দাদা টিকিট কাটতে চলে গেছে, টিকিটটা কাটা হয়ে গেলেই আমরা উঠবো, আমরা ওয়েট করছি। কিরে উঠবি তো রোপওয়ে? ঠিক আছে, হ্যাঁ আমরা ওপরে যাবো তো এটা দিয়ে। একদম কাছে চলে এসেছি রোপওয়ে। বাবু দাঁড়াও বলেছি,
তুই তো দাঁড়া না, আমাদের নয় এখন, দাঁড়া, টিকিটটা দেবে তবে তো।
বাবু দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, নামু নামু, দাঁড়াও নামু,
চলো।
দুজন দুজন দুজন, চলে গেছে চলে গেছে চলে গেছে।
উঠে পড়েছি আমরা রোপওয়ে, উঠে পড়েছি আমরা রোপওয়েতে।
এটা উঠে পড়েছে মানে কি ওপর দেখতে হবে।
আমরা নিচে আছি, আমরা নিচে আছি, ওপরে উঠবো।
তো আনন্দ ফিল হচ্ছে।
এই আস্তে আস্তে ওরা উঠছে। এইখানে সুমনদা আছে, সুমনদা পিছনে আছে।
তো এই প্রথমবার আমরা রোপওয়ে উঠলাম, তো পুরোটা ঘুরিয়ে দেখাবে। তো চলো পরিবেশটা তোমার সঙ্গে সবটাই শেয়ার করবো, কত সুন্দর পরিবেশ।
ওয়াও, ওপরে উঠছে। সোনু, সোনু ধরে
বাবু দেখ, বাবু দেখ, বাবু নিচের দিকে দেখ কত সুন্দর।
সোনু ধরে
এই বাবু দেখ, দেখ, দাঁড়াতে গেল।
সোনু হাই,
এদিকে এদিকে, ও দাঁড়াতে গেল।
দাদা শুয়ে পড়েছে। সোনু আমাকে ধরে বস মা,
কত সুন্দর লাগছে ওপর থেকে সব জিনিসটা দেখতে, নিচেটা
খুবই সুন্দর। এই কি বলে রে অরূপরা, কি বলে?
এই যে তোর বাবা বসে আছে।
আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে।
হ্যাঁ
কি বলে?
কেমন লাগছে সোনু? হেভি লাগছে সোনু, কেমন লাগছে?
এই আমরা এইটার উপর উঠবো না?
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে উপরটা, নিচটা দেখ তাকালে মানে ডান পাচ্ছি না।
কেবিনের দরজা স্পর্শ করবেন না আর ভর দেবেন না, লেখা আছে do not touch or lean on cabin door. তুই বেশি ওস্তাদি করুনি, বেশি ওস্তাদি করা ভালো না। কত উপরে আছে দেখো, একবার একবার নিচের দিকে লাগাও, বুঝতে পারবে। দেখো কত উপরে আছে আমরা, দেখো দেখতে পেয়েছো?
চারটে না ছটার উপরে নিয়ে আছে, ওই দুটো সেই তোমাদের যাবে তো আমাদের। হ্যাঁ
এইখানে একটা উপর, এখানে একটা, পিছনে একটা, এদিকে একটা।
হয়তো সেখান দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে।
একবার দেখে নিলাম, ব্যাস শান্তি। ওটা অমরাবতী পার্কটা ঘোরা হয়ে গেল, এই যা আবার যাচ্ছি আমরা। তারা সব ব্যাকে চলে যাচ্ছে।
ভালো লাগলে কি হবে, মানে একটু ভয় লাগে।
রিক্সা আছে।
আবার আমার মেয়েরা একলা আছে, একটা কামড়ায় সুমন একটা হয়তো দুজনে পেছনেই আছে।
না না, বোটিংটা কত সুন্দর হচ্ছে। তোরা আমরা ওদের ঘুরিয়ে দেবে, দেখ ঘুরিয়ে একদম তুলে দেবে।
এদিকে প্রচুর ফুল, হ্যাঁ সাহায্য করবে,
কত বড়, অনেকই বড়। হ্যাঁ ঘুরবে ঘুরবে, ওর লাইন আছে, ঘুরবে।
এই ঝালগুলো নামতে খুব শুকনো হয়ে আসছে, সেই নাগরদোলার মতো।
আবার থেমে যাচ্ছে মাঝে মাঝে, দেখো একবারে চলে ভয় লাগে বল, চল যাবো তো। ও বাবা কেমন হচ্ছে
নাবি রে বাবা,
কেন মজা।
লাইফে আজ যদি বলিস রোপাই তোরা দেখবি করো।
আর চলবুনি
ও বাবা হাই রে, তারা হাত দেখাচ্ছে কি হাত।
না না, এইসব চিড়িয়াখানা টিড়িয়াখানা হয়তো দেখা যাবে তবে।
ঠিকই আছে, এক্সাইটমেন্ট।
দেখো হ্যালো গাইস, এর নিচে দিয়ে বোট যাচ্ছে।
তোর বাবা পালিয়ে যাচ্ছে, তোর বাবাকে বলছি না। চলে এলাম। হ্যালো বাবা, হ্যালো বাবা, নেমে গেলাম, নেমে গেলাম, আর চলে এলাম। ভিডিও কর, না না, নেমে পড়েছি ভালো।
পার্ক ঘোরা কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার আমরা উঠে পড়েছি বাসে। তো টাটা, এখানে ব্লগটা শেষ করলাম।